আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে ভাই ব্রাদার চলে আসছে টার্বো 4 প্রো নেওয়ার জন্য, একদম ফ্যাক্টরি সিল প্যাক দেখতে পাচ্ছেন। আমরা চ্যালেঞ্জ করে দিয়ে থাকি যে ফ্যাক্টরি সিল প্যাক এবং ইনঅ্যাক্টিভ ভাবে আমাদের প্রোডাক্টগুলো না হলে 1 লাখ টাকা পুরস্কার আছে। এই প্রোডাক্টটা নেওয়ার জন্য এই যে কিছু তিনজন ভাই আসে। ভাই কোন জায়গা থেকে আসছেন?
ভাই নারায়ণগঞ্জ থেকে ভাই।
নারায়ণগঞ্জ। I high, শ্বশুরবাড়ির এলাকা। আরে ভাই, নারায়ণগঞ্জ কোন জায়গা?
এই চাষারা, চাষারা।
চাষারা। আচ্ছা, তো টার্বো 4 প্রো নিচ্ছে ভাইয়া, হোয়াইট কালারটা উনি নিতে আসছে এবং একদম ফ্যাক্টরি সিল প্যাক নিতে আসছে। আমাদের ভিডিও দেখছে উনি। তো আনবক্সিং হবে। ভাই নাম কি?
আব্দুল হালিম ভাই।
আব্দুল আব্দুল হালিম ভাই আসছে টার্বো 4 প্রো 100% সিল প্যাক নেওয়ার জন্য।
হালিম, হালিম। খান
খুলুক, উনি স্যাটিসফাই কিনা এরপরে আমরা জিজ্ঞেস করবো। কিন্তু ভাই খুলতেছে। গেমারদের জন্য বেস্ট একটা ফোন এটা, যেটাতে কিনা 7550 mAh এর ব্যাটারি দেওয়া আছে। তারপরে স্ন্যাপড্রাগনের 8 জেনের প্রসেসর আছে, এটা খুব ভালো হবে। ভিতরে ফেলেন ভাই, বাইরে ফেলার জরিমানা আছে।
সমস্যা নাই,
একদম 100% ফ্যাক্টরি সিল প্যাক
যত্ন করেন আপনি, যেমনি খুলতেছে মনে হয় ভাঙ্গে গেলে ভাই।
দেখতে পাচ্ছেন, একদম সিল প্যাক করা প্রোডাক্টগুলো মানে কত সুন্দর কিউট হয়।
আগে আগে ক্যামেরা ব্যাক কভার লাগবে।
দেখতে
হ্যাঁ দেখেন অরিজিনাল কাভার আছে কিনা ভাই, প্যাকিংটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ ভাই আছে।
ঠিক আছে, অরিজিনাল আছে তো ভাই?
হ্যাঁ ভাই, অরিজিনাল।
হ্যাঁ দেখেন চার্জার, দেখেন চার্জার খুললেন, কপি গুলো থাকে ভাই, ভাইয়ের মালগুলো দেখায় দেন। আমি বলছি ওনাকে যে একদম 100% ফ্যাক্টরি সিল প্যাক প্রোডাক্ট।
হ্যাঁ ভাই,
তো আপনাদের খান ভাই মানে এক্সট্রা কিছু বেশি বেশি ভালো ভালো নাকি? তো খান ভাইয়ের কাছে আসলে ইনশাল্লাহ ঠকবেন না। আমার জানার মধ্যে আমি কখনো কাউকে ঠকানোর চেষ্টা করি না। দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক চার্জারটার ফিনিশিংগুলো এরকম হয়।
আর ওই জন্য সব লাগে।
ব্যাক কভার লাগানো রানি।
হ্যাঁ এবং হ্যাঁ একটা খুলেছে ভাই, সাদা কালারটা খুলছেন, এটাই চাইছিলেন নাকি? সাদা কালার প্রোডাক্টটা একটু শর্ট আছে মার্কেটের মধ্যে, যার কারণে এরকম হতে পারে।
হ্যাঁ বলছি ভাই, ঠান্ডা ভাই, পুরো ঠান্ডা।
এবং এইগুলো প্রোডাক্ট অনেক রকমের হয়, কাটা বক্সের প্রোডাক্ট হয় এবং ঠিক আমি কাটা বক্সের প্রোডাক্ট বেশি একটা আমি সেল করি না।
পোর্ট কয়টা? সিম স্লট দুইটা না? আর হেডফোন জ্যাক নাই?
না না, হেডফোন তো দেয় না, কত ভাই আমার
আমি বলে দিব যে ভাই এটা এরকম নেবেন কিনা, আপনি যদি নেয় কেউ তাকে আমি সিট দিই,
কি করবেন আপনি তাহলে?
টাইপ সি হেডফোন, type C,
এয়ারপোর্ট না না,
আর না হলে আগে আমি বলি যে ভাই সিল
না না না, টাইপ সি
টাইপ সি তো ঝামেলা হলে মাঝখানে তো।
প্যাক প্রোডাক্টগুলো একটু বেশি আছে বা এটা পড়বে, আপনি বুঝে শুনে নিতে হবে।
আমার এটা তো এটা তো টাইপ সি এমনি গেমই ভাই।
কাটা বক্স এমন এমন কাটা বক্স আছে দেখে বুঝতেও পারবেন না, কিন্তু সেক্ষেত্রে চার্জারগুলো কপি হওয়ার সম্ভাবনা থাকে।
না,
সবাই তো আর চিনে না ভাই, বোঝেও না, যার জন্য আমাদের প্রোডাক্টগুলো একদম 100% দেখে নিতে পারবেন, অথেন্টিক প্রোডাক্ট সিল প্যাক।
আমার ফার্স্ট কপি ভালো আছে,
তো চলে আসবেন বসুন্ধরাতে, আমাদের আউটলেট বেসমেন্ট 1-এ 15 নম্বর সব ফোন প্যাক্টে।
কি কপি অরিজিনাল তো না।
অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য চলে আসবেন খান ভাইয়ের কাছে।
আমি দুই রাইবান এক লোক ইউজ করি, স্যামসাং আর আইফোন।
তো নানা জায়গা থেকে মানুষ আসছে। আপনার সকালে আসলো সিরাজগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, এনারা আসে আপনার নারায়ণগঞ্জ থেকে।
হ্যাঁ, একটু করে দেন।
নারায়ণগঞ্জ থেকেও সকালে দুইটা তিনটা ছেলে আসলো।
সবগুলো তো ভিডিও করা হয় না, এটা করলাম আপনাদের জন্য যে হোয়াইট কালার প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। গ্রিন আর ব্ল্যাক নিলে এটা থেকে একটু কম আছে এখন এই মুহূর্তে আর কি। প্রাইস পরিবর্তন হয়, অবশ্যই আসার আগে জিজ্ঞাসা করে আসবেন বা কালারটাও মেনশন করে দিবেন, তাহলে সবচেয়ে বেটার হয় যে আমি এই কালারটা নিব, আমরা ওই অনুযায়ী প্রাইস বলে দিতে পারি, কারণ অনেক সময় কালারের কারণে দামের পরিবর্তন হতে পারে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। বেশি বেশি ভিডিও দেখবেন, অবশ্যই অথেন্টিক ডিভাইস নেওয়ার চেষ্টা করবেন, ভালো জায়গা থেকে নেবেন। আসসালামু আলাইকুম।